গতকাল জামায়াতের আমিরের বাসায় একটা মিটিং হয়েছে জামায়াতের জ্যেষ্ঠ নেতাদের এবং সেখানে পিআর নিয়ে লোয়ার হাউস মানে আমাদের যে জাতীয় সংসদ আছে সেটার নির্বাচন প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন নিয়ে হতে হবে বলে দৃঢ় অবস্থান ব্যক্ত করা হয়েছে আমরা বেশ কিছুদিন থেকে দেখছি জামায়াতে ইসলামী এই উদ্ভট দাবিতে মাঠে নেমেছেন তো নানান যুক্তি টুকি দেওয়ার চেষ্টা করেন তাদের লোকজনের সাথে টক শোতে যাওয়া হয় এটা নিয়ে ডিবেইটও করি আসলে এই ইস্যুটা কেন তারা সামনে আনছেন আমরা অনেকে বুঝতে পারি অনেকবার বলেছি কিন্তু আমি আজ আসলে কথা বলতে চাই এই ন্যারেটিভটা অ্যাস্টাবলিশ করার জন্য এই দাবিটা প্রতিষ্ঠিত করার জন্য তারা একটা মিথ্যাচারের আশ্রয় নিচ্ছেন খুবই বাজে ব্যাপার এটা তাদের মতো দলের কাছ থেকে এটা আমরা এক্সপেক্ট করি না আমি অবাক হয়ে দেখলাম যে আমার সাথে টক সাথে দু একজন টকার প্রথম বলতে শুরু করলেন এই দেশের সেভেন্টি ওয়ান পার্সেন্ট মানুষ সংসদ নির্বাচন প্রপোশনাল রিপ্রেজেন্টেশন চায় সুজনে একটা স্টাডিড রেফারেন্স দিয়ে তো সূত্র খুঁজতে খুঁজতে গিয়ে দেখলাম এই কথাটা প্রথম বলেছেন যেন আবদুল্লাহ তাহের আমির মানে তার মতো পজিশনে থেকে এরকম একটা ডিসইনফরমেশন মিথ্যাচার আমাদের সামনে করা হয়েছে আপনারা দেখুন তিনি তাই বলেছেন যে জাতীয় সংসদ নির্বাচন চায় অথচ সুজন চেয়েছে সুজন তার যে সার্ভে করেছে তাতে বলেছে সেভেন্টি মানুষ উচ্চকক্ষে পিয়ার বা প্রপোশনাল রিপ্রেজেন্টেশন বা সংখ্যানুপাতিক নির্বাচন চায় সুতরাং এই সংসদ যেটা আমাদের আছে সেটায় চাওয়া হয়নি কিন্তু তাদের দাবি প্রতিষ্ঠিত করার জন্য জামাত দীর্ঘদিন থেকে এই ডিস ইনফরমেশন ছড়াচ্ছেন এবং এর মানে আবের যখন এটা মাঠে ছাড়েন তখন এটা প্ল্যান করে ছাড়েন এবং তার সাথে সাথে এরপর অনেকেই এই একই কথা টিভি টক বা বক্তৃতায় বলা শুরু করেছেন মানে এটা খুব হাস্যকর তাদের মতো দলের দিক থেকে এটা অত্যন্ত আনএক্সেপ্টেবল যে মানুষরা রাজনৈতিক দলের সাথে ইসলাম শব্দটা আছে যারা ইসলামী মূল্যবোধকে শুধু ধারণ করে না সরিয়া আইন আইন কায়েম করবেন বলে আলাপ দেন সৎ লোকের শাসনের কথা বলেন তাদের কাছ থেকে এই মিথ্যাচার খুবই গর্হিত অপরাধ বলে আমি মনে করি আর এমনিতেও যদি কথার কথা লোয়ার হাউসেই সেভেন্টি ওয়ান পারসেন্ট প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চাইতো তাহলেও তো আসলে তারা সুর করে নির্বাচনে চলে গেলেই পারতেন এটাকেই ইস্যু করে ফেলেন তাহলে বিরাট বিজয় তাদের সুনিশ্চিত ছিল এবং জিতে এসে তারা এই কাজটা খুব সহজে করতে পারতেন কিন্তু না তারা সেটা করবেন না এইসব একটা জরিপের উদাহরণ দিয়েই তারা এই ন্যারেটিভ অ্যাস্টাবলিশ করার চেষ্টা করবেন অনেক কথা তারা বলছেন দু একটা কথা একটু জবাব দেওয়া দরকার আমি তাদের যুক্তিগুলো যেটা দেখছি প্রধান মানে লোয়ার হাউসের পিয়ার নিয়ে আমি আসলে কথা বলেছি এটা কেন আমরা আলোচনার পরও বাতিল করেছি তারা একটা যুক্তি দেন দেশে নব্বই একানব্বই আবার কেউ একশো কয়টা দেশে নাকি পিয়ার আছে মানে স্ট্যাটিস্টিক্স যদি স্ট্যাটিস্টিক্স যদি যুক্তি হয় তাহলে খুব সোজা সবটা কথা হচ্ছে আমাদের তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে দিতে হবে জামাত নিজে বলে এটা নাকি তাদের আইডিয়া তো যখন বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আসে তখন পৃথিবীর একটা দেশেও ছিল না বাংলাদেশে এটা ইউনিক ছিল এরপর বাংলাদেশকে দেখে পাকিস্তান এটাকে গ্রহণ করেছে তবে আমাদের মতো করে না তাদের মতো করে সো এই মুহূর্তে আমরা আবার যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার চেষ্টা করছি তখন পাকিস্তান ছাড়া এরকম তত্ত্বাবধায়ক ব্যবস্থা নাই সো সুতরাং সংখ্যা যদি দেখাতে হয় পৃথিবীতে গণতান্ত্রিক দেশগুলোতে তত্ত্বাবধায়ক নেই তাই বাতিল করতে হবে মানে এই যে সংসার সংখ্যা দেখানো এটা একটা স্টুপিডিটি আমরা বাংলাদেশের জন্য কোনটা কেমন হবে ফিট ইন করবে কি করবে না সেই আলাপ করব আমরা দেখব আমাদের কাছাকাছি দেশে আমাদের মতো দেশে নেপালে যখন এটা একটা মিক্সড করেছে তারা লোয়ার হাউসে একটা অংশ ফার্স্ট পাস দ্য পোস্ট একটা অংশ প্রপোশনাল রিপ্রেজেন্টেশন তার কী অবস্থা দাঁড়িয়েছে ওখানে সরকারের আনস্টেবল অবস্থা আমরা দেখতে পাচ্ছি আর বাংলাদেশে কী হবে এগুলো আমরা বুঝতে পারি সুতরাং এটা কোনো যুক্তি না আর একটা হাস্যকর যুক্তি তারা দেন এতে নাকি মনোনয়ন বাণিজ্য বন্ধ হবে মানে এই বিভিন্ন এলাকায় যে মনোনয়ন দেওয়ার কথা হচ্ছে এটার জন্য বিভিন্ন দলের বিভিন্ন পর্যায়ে টাকা লেনদেন হয় সেটা নাকি বন্ধ হবে মানে হচ্ছে উদ্ভট এবং হাস্যকর কোনো যুক্তি হতে পারে না বরং পিয়ার হলে মনোনয়ন বাণিজ্য অনেক বেড়ে যাবে আমরা খেয়াল করব অনেক সময় কোনো একটা দলের আমাদের যে বুর্জোয়া দলগুলো আছে তাদের প্রধান চাইলেও কোনো কোনো এলাকায় তার পছন্দের যাকে আছে তাকে প্রার্থী হিসেবে অনেক সময় দিতে পারে না কারণ প্রার্থীদেরও নিজস্ব একটা জনসংযোগ থাকে নিজস্ব একটা যোগাযোগ থাকে সেই চাপ থাকে নেতাকর্মীদের সমর্থন থাকে ফলে অনেক সময়ই আমরা ধরে নিলাম যে কেউ একজনকে চাইছে লোকাল নেতাকর্মী এবং ভোটারদের মধ্যে প্রচুর ভোট আছে কেউ একজন এসে ওই জায়গার মনোনয়ন কিনতে চান ধরে নিলাম সেই দলের প্রধান মনোনয়নটা বিক্রি করতে চান কিন্তু দেখা যাবে ওই এলাকার স্থানীয় লোকজন এবং নেতাকর্মীর চাপে উনি পেরে ওঠেন না অনেক সময় সুতরাং এখনও খুবই সুযোগ আছে যে মনোনয়ন বাণিজ্য রেস্ট্রিক্ট করার বর্তমান পদ্ধতিতে ফি আর হলে একটা তালিকা হবে ওই তালিকায় ঢোকার যেহেতু কোনো লোকাল কনস্টিটিয়েন্সি নাই ইচ্ছে মতো প্রধানকে টাকা দিয়ে বা আর কোনো বিভিন্ন পর্যায়ে টাকা খাইয়ে ওই তালিকায় ঢুকে পড়া যাবে সুতরাং মনোনয়ন বাণিজ্য যদি হয় ওই আলাপ যদি করেন সেটা ফার বেশি হবে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে অথচ এসব উদ্ভট কথা তারা এসে বলছেন পাবলিকলি আসলে সব যদি হয় না হয় তাও না আমরা আসলে বহুবার বলেছি আজকে আর আলোচনা করতে যাচ্ছি যাচ্ছিলাম প্রধানতম কারণ হচ্ছে একটা আনস্টেবল সরকার সরকার তৈরি হবে না ফর্টি পার্সেন্ট ভোট পেয়েও একশো সিট পাবে কেউ তার আরও একত্রিশটা সিট লাগবে আর সংস্কার গঠন করার জন্য তারা যারা সিট দিতে আসবে তারা সরকারকে ওই সরকারকে কীভাবে সকাল বিকাল ব্ল্যাকমেল করবে আমরা জানি আমরা আর্টিকেল সেভেন্টি করেছিলাম এই কারণে এখনও আর্টিকেল সেভেন্টি কনস্টিটিউশনে যখন অ্যামেন্ড করার কথা বলছি অনাস্থা ভোটের ক্ষেত্রে সরকারের বিরুদ্ধে ভোট দেওয়া যাবে এটা আমরা রাখছি না তার মানে আমরা চেয়েছি একটা স্টেবল সরকার হতে হবে সুতরাং ওটাই প্রধান কারণ আর কোনো কিছু কারণ হতে পারে না বাকি সব কিছু বাতিল করা দরকার এবং জামায়াত আসলে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে ভোটের আলাপটা আসলে বিএনপিকে চাপ দেওয়ার জন্য এনেছে তারা কিছু ল্যাভারেজ চায় যেটা আমি সবসময় বলছি সেটাই প্রধান কারণ কিন্তু তাদের এই যে মিথ্যাচার এবং ভুল যুক্তি এগুলো আমাদের ডিবাঙ্ক করা দরকার